একটা গাছের ডাল ছিল, সে এরকম করছে তার আবেগ থেকে। আমরা গুলি করতে পারি না ওই লোকটাকে, কোনোভাবেই পারি না। পাঁচ তারিখের আগে পুলিশই তাদের মাথায় নাই। আবু সাইদকে যে গুলি করছে, দুইজন পুলিশ না পাঁচজন পুলিশ না বিশ জন পুলিশ, একজন একজন পুলিশের গুলির কারণে পাঁচ তারিখ ঘটেছে, অনেকটা সত্য বলা যায় না। পুলিশের এই গুলি করার সাথে আমরা কোনো পুলিশ একমত না, কোন পুলিশ একমত না। কারণ আমাদের আইনেই বলা আছে তাকে ওই মুহূর্তে গুলি করা যাবে না, কারণ সে তো পুলিশকে আঘাত করতেছে না, তার হাতে কোনো আগ্নেয়াস্ত্রও নাই, তার হাতে একটা গাছের ডাল ছিল, সে এরকম করছে তার আবেগ থেকে। এরকম আসলে কি সে জীবনটা দিতে চাচ্ছে? সে আবেগ থেকে, স্টুডেন্ট মানুষ, আবেগ থেকে। তাহলে আমি পুলিশ প্রশিক্ষিত, অসংখ্যবার প্রশিক্ষিত, আমি যতগুলো ট্রেনিং করছি তার দিয়ে এক জায়গায় করে একটা বই বের হয়। তা আমরা প্রশিক্ষিত পুলিশ, আমরা গুলি করতে পারি না ওই লোকটাকে, কোনোভাবেই পারি না। কারণ কখন গুলি করতে পারি সেটা আমি আপনাকে বলি। যদি আমার জীবন চলে যাচ্ছে, অথবা আমার সরকারি সম্পদ ছিনাই নিচ্ছে, অথবা তার এমন কোন আঘাতে আমি গুরুতর জখম হতে পারি, তখন আমি অস্ত্র ইউজ করতে পারি। সেটা এই তিনটে কোনো ঘটনা ঘটছে? আবু সাইদ কি ঘটাইছে?
না না।
তাহলে ধরে রাখে ওই যে পুলিশ সদস্য, ওই ছেলেটার নাম জানি ইউসুফ না ইউনুস জানি না, ইউসুফ না ইউসুফ আলী, ওই ইউসুফ আলী পুলিশের কনস্টেবল অথবা যেই র্যাঙ্কেরই হোক, তার ওই কাজটা কোনো পেশাদারিত্বের ভিতরে পড়ে নাই।
ইউসুফ।
তাহলে আমরা কোনো পুলিশ সদস্য তার ওই কাজের দায়িত্ব নিব না। কিন্তু ঘটনা কত কিছু ঘটে গেছে, ইতিহাসটাই বদলে গেছে, দেশের সরকার বদলে গেছে। এই জন্য আপনি যদি কোন একজন পুলিশ, আপনারা যদি কোন একজন পুলিশ সদস্য সম্পর্কে একটা নেগেটিভ রিপোর্ট করেন, তাহলে সেটা কিন্তু ওই ইউসুফের মতোই কথাটা দিবে। আমি যে ব্রত নিয়ে এসেছি, এখানে যারা আছে তারা সব আমার পুলিশ, এবং আমি যে ব্রত নিয়েছি, যে দায়িত্ব পালন করব, যে মিশন ভিশন নিয়ে এসেছি, তারা সেইটাই বাস্তবায়ন করবে। তাদের মাথায় পাঁচ তারিখের আগে পুলিশই তাদের মাথায় নাই। তাহলে ওই যে আইনগত ব্যবস্থা, কেউ যেন সে যিনি অস্ত্রের মালিক তিনিও যেন ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক আছে? এখানে তদন্ত করে যে তথ্যটা আসবে, আসার পরে তখন আমরা আইনগত পদক্ষেপ, আইনগত পদক্ষেপ নেওয়ার আগেই হচ্ছে তদন্তটা করতে হবে। এখানে ইনজাস্টিস হওয়ার কোনো সুযোগ নেই। তবে একটা কথা বলি, আপনার আপনার কথার ভিতরে একটা কথা বলি, সেটা হচ্ছে ওই ভদ্রলোকের এই পিস্তলের এগেনস্টে পঞ্চাশ রাউন্ড গুলি আছে, কিন্তু পাওয়া গেছে এগারো রাউন্ড গুলি, আর উনচল্লিশ রাউন্ড গুলি কোথায়, এটির জবাব তো উনিই দিবেন।